ক্যারিয়ারের শুরু থেকে বিশ্বসেরা অলরাউন্ডারের তকমা ছিল আন্দ্রে রাসেলের নামের সাথে। ইনিংসের শেষ দিকে ব্যাট হাতে নেমে ঝড় তুলবেন আর প্রয়োজনের সময় বল হাতে উইকেট তুলে নেবেন। চোদ্দ বছরের আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারে এই কাজ রাসেল করেছেন বহুবার। অথচ আইপিএলের মৌসুমের শুরু থেকে রব উঠেছিল আন্দ্রে রাসেল ফুরিয়ে গেছেন। কলকাতা নাইট রাইডার্স ভরসা না হারালেও পুরনো রাসেলকে যেন খুঁজে পাওয়া যাচ্ছিল না। তবে টুর্নামেন্ট যত দীর্ঘ হয়েছে রাসেল তত শানিত করেছেন নিজেকে। ব্যাটে বলে পারফর্ম করে দলকে চ্যাম্পিয়ন করতে রেখেছেন অগ্রণী ভূমিকা। এবার আরও একবার তাকে অলরাউন্ড পারফর্ম করতে দেখা গেল বিশ্বকাপের মঞ্চে। কিছুদিন আগেই জীবনে প্রথমবারের মতো আইপিএলের ফাইনাল খেলেছেন, চ্যাম্পিয়নও হয়েছেন। আন্দ্রে রাসেলের সময়টা তাই ভালোই কাটছে, আর সেটির রেশ পাওয়া গেল বিশ্বকাপেও। রোমাঞ্চ ছড়ানো ম্যাচে তার অলরাউন্ডিং পারফরমেন্সের কল্যাণেই জয় পেয়েছে ওয়েস্ট ইন্ডিজ। পাপুয়া নিউগিনির সারাশি আক্রমণ থেকে তিনি রক্ষা করেছেন দলকে। দুইবারের টি টোয়েন্টি বিশ্ব চ্যাম্পিয়নদের মুখোমুখি হতে হয়েছে নবাগত একটা দলকে। তবে ম্যাচ জুড়ে যা হয়েছে সেটা বোধহয় অনেকেরই ভাবনাতে ছিল না। আসাদা ভালার বাহিনী অসম্ভব একটা জয় প্রায় পেয়েই গিয়েছিল, তবে তাদের শেষ মুহূর্তের হৃদয় ভাঙার কারণ হয়ে রইলেন রাসেল। এদিন ব্যাট হাতে নয় বলে পনেরো রানের সংক্ষিপ্ত কিন্তু মহাগুরুত্বপূর্ণ ক্যামিও খেলেছেন এই ডানহাতি। তখন তার এমন ঝড়ো ব্যাটিংয়েই জয়ের লক্ষ্যে পৌঁছেছে স্বাগতিকরা। এর আগে বল হাতেও দারুণভাবে পারফর্ম করেছেন তিনি। তিন ওভার হাত ঘুরিয়ে নিয়েছেন দুই উইকেট। এদিন তৃতীয় বোলার হিসেবে আক্রমণে এসেছিলেন এই অলরাউন্ডার। নিজের প্রথম ওভারে কোনো উইকেট না পেলেও ওভারে পাঁচটি ডট বল আদায় করেছেন। এরপর ব্যক্তিগত দ্বিতীয় ওভারে চার্লস আমিনি আর সেসে বাউয়ের উইকেট ভেঙে ব্রেক থ্রু এনে দিয়েছিলেন। শেষ দিকে আবার চাঁদ সোপার আউট হয়েছেন তার বলেই। যদিও এই হার্ড হিটার কাজের কাজটা করেছেন ব্যাট হাতে, একের পর এক উইকেট হারিয়ে চাপে পড়ে যাওয়া ক্যারিবীয়দের রক্ষা করেছেন। তার আত্মবিশ্বাসী ব্যাটিংয়ের কারণেই মূলত মোমেন্টাম ফিরে পেয়েছিল দলটি। তা না হলে হয়তো এতক্ষণে ইতিহাসই রচিত হতো গুয়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে। ওয়েস্ট ইন্ডিজের পুরো একাদশী অবশ্য পাওয়ার হিটারে পূর্ণ, তবু রাসেল তাদের মধ্যে আলাদা। সবচেয়ে প্রয়োজনীয় মুহূর্তে সবচেয়ে বিপদের সময় জ্বলে ওঠেন এই ব্যাটার। সেই কথাটাই আরেকবার প্রমাণ করে দিলেন নিউগিনির বিপক্ষে পারফর্ম করে।